নমস্কার সকলকে, আরও একটি মিনি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তো মা আর আমি বেরিয়ে পড়েছি, আর যেহেতু আজকে উল্টো রথ তাই এখানে সবাই রথ নিয়ে বেরিয়ে পড়েছে। আর আমরা এসে পৌঁছে গেছি। বলুন তো এটা কোন জায়গা? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে হাওড়ার রামরাজাতলা। আর আজকে আমি আর মা এসে গেছি হাওড়ার রামরাজাতলার রাম মন্দিরে। তো রামতলায় রাম মন্দিরে সবাই যে যার নিজের মতো করে পুজো দিতে পারবে, এখানে ডালা আছে। আর আমরা এখানে এসে পৌঁছেছি সাবিত্রী সত্যবানের যে জায়গাটা আর কি, যারা স্থানীয় বা যারা এখানে এসেছেন তারা ভালো বুঝবেন, আর বাকিদের জন্য তো এই ব্লগটা আছেই। তারপরে আমরা একটু দোকানে ঘুরছিলাম, আর এখানে দেখুন যেহেতু আজকের উল্টো রথ তাই সবাই রথ নিয়ে এসেছে। তারপরে তো আমরা বাইরে বেরিয়ে দেখি একটা বিশাল বড় রথে জগন্নাথ দেবকে নিয়ে আসছে। তো খুব সুন্দর লাগছিল, ভালোভাবে সাজিয়েও ছিল। আর মা এখানে একটা ড্রিঙ্ক খেয়ে নিল। আর তারপরে আমি আর মা চলে গিয়েছিলাম একটু দোকানে কিছু খাবার খেতে। তবে আমার মাকে অনেক সাধাসাধি করার পর মা খাবারটা খেতে রাজি হয়। মা খুব একটা বাইরের খাবার খায় না। তো যাই হোক, আমাদের ঘোরাঘুরি শেষ, এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর বাড়ির জন্য জিলিপি নিয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা এতটাই থাকছে, আবার আসছি পরের ব্লগে।